কলকাতা কালেকশন সুমনা আর আজকের আগমনী কালেকশনে আমার শাড়ি পরা দেখে আবারও নিশ্চয়ই বুঝতে পারছো যে কি ভিডিও নিয়ে চলে এসেছি হ্যাঁ একদম যা গেস করছো ঠিক তাই আজকে থিম হচ্ছে কাঁথা ভার্জিন কালার গাছি বা গাছি তসরের সাথে লাল কম্বিনেশনে অসাধারণ সব আগমন কাঁথা আমি দেখাবো একদম দুর্গা পুজো যেটা আমরা পড়তে ভালোবাসি আমি নিজে যে শাড়িটা পরে আছি এটা একটা অসাধারণ শাড়ি एकदम प्योर गाची बाई गाची जब मैं बार बार बोलती हूँ कि प्योर गाची बाई गाची मतलब ये सच में गाची बाई गाची तसर है कोई ऐसा ब्लेंडेड नहीं है वी डोंट यूज एनी ब्लेंडेड तसर वी हैव ओनली गाची तसर एंड दीज आर वेरी इंट्रीकेटली डन हैंड क्राफ्टेड नक्शी काथा वर्क ऑल ओवर पूरा शाड़ी से रकम जाधारण मानी कारीगरी की कमाल देखिए शाड़ी On to to one and a half years' time. You know, it took for this sari to get completed, and the price for this beautiful piece 15,500. Very traditional style border and a heavy pallu. Both the sides you have a lovely, intricate katha border, and the combination is amazing. The Bengali. আর একটা অসাধারণ আবারও আগমনই শাড়ি ভীষণ সুন্দর একদম কার্পেট ফিনিশ ওয়ার্ক জাস্ট কাজটা দেখুন মানে ক্লোজ ভিউতে আপনি কাজটা বুঝতে পারবেন আপনারা যে কি নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে কোথাও কোনো ফাঁক দেখতে পাওয়া যাবে না নো স্টونز हैव बीन লেফট আনটারন্ড টু মেক দিস বিউটিফুল পিস বাই মাই আর্টিসंस এন্ড রিয়েলি সেলুট টু মাই আর্টিসंस फॉर such a lovely piece অর অসাধারণ আরেকটা আগমণী কালেকশন আর 가치바이 가치 টশরের উপরেটা বুকিং নাম্বার আমাদের 987426773

The lovely gachi by gachi tasar with the red thread work and visit our salt lake outlet for more katha sarees more varieties and more other sarees carpet finish work yes it looks as if it's a velvet uh, finish work Act একদম জাস্ট কাজটা দেখুন অসাধারণ মানে রেড অ্যান্ড হোয়াইট এই কম্বিনেশন দিয়ে গাছি বাই গাছি তসরে অল ওভার এরকম ঝাড় যাচ্ছে ইটস আ ভেরি বিউটিফুল শাড়ি আর পাল্লু যাচ্ছে দেখুন মানে পুরো হাফ শাড়িটাই কিন্তু পুরো এরকম যাচ্ছে কুচি এরকম তো এই শাড়ি পুষ্পাঞ্জলি বা দেবী বরণের সময় অসাধারণ লাগবে আরেকটা ভীষণ সুন্দর শাড়ি আবারও একটা লাল সাদা যেটা আমরা বলি এবং এটা একদম গাছি তসরের ভার্জিন কালারের ওপরে লাল সুতো দিয়ে যে কাঁথা করা হয়েছে অসাধারণ ডিজাইন ইয়ে সব একদম নিউ অ্যারাইভেলস হ্যাঁ আর ইয়ে কলেকশন কি বহ খুবসূরত সারে কাঁথা সারিজ যে আজ এস ভিডিও মে রে এগুলো একদম নতুন এ বছরের জন্যই তৈরি আগুমনি কলেকশন বুকিং নাম্বার নাইন এইট সেভেন ফোর টু সিক্স ডাবল সেভেন ডাবল থ্রি তাহলে আর দেরি নয় একদম বুকিং করে ফেলুন স্টোরে চলে আসুন দুর্গাপুজোর শপিং টা সেরে নিন